আর ওই শাপলা মিডিয়া, ওই সেলিম খান, আমরা আগেই জানতাম তার পরিণতি এরকম হবে। আর সবার আগে আমি জানি সে কেন চলচ্চিত্র প্রযোজনা করতে আসছে। সে উনি বালু বালু বেচা সারা দুনিয়ার মানুষের ঘর বাড়ি ভাঙ্গা নদী ভাঙ্গা নিচে গা বালু বেচা কোটি কোটি শত শত কোটি টাকার মালিক। এ চলচ্চিত্র কি আইছে? এ চলচ্চিত্র বিজনেস করার জন্য আসছে। এ শাকিব খানের দিয়ে কয়েকটা ছবি করে শাকিব খানের কেরিয়ারটারে ধ্বংস করতে চাইছে। এ ছবির মাঝে খরচ করে ষাট সত্তর লাখ টাকা, পঞ্চাশ ষাট লাখ টাকা শাকিব খানে কি এই ছবির মাঝে অভিনয় করে তার কেরিয়ার কি ধ্বংস করবো নাকি? এই ছবিতে রাজি হনা দেখে শাকিব খানের পিছনে লাগছে। Shakib Khan সুপারস্টার না, আগামী দিনের সুপারস্টার সিয়াম এই সেই বাজি বুঝি। আল্লাহ নেশাখুরের বাচ্চা, এরে তো নেশাখুরের মতন এমনি দেয়া যায়, পুরা বুড়ো এতে মদ খায় আয়া কথা বলে দেয় না। কিছু পরিচালক আছে একশো ছবির ঘোষণা দিছে, কিছু পরিচালকের কাম পাইব, এই কদ্দুর খাদ্য পাইব, কাম পাইব, এ কয়টা টাকা ইনকাম হইব। একশো ছবির ঘোষণা দিছে, একশো ছবির ঘোষণা দিয়া পরিচালক গুলিরে মানে মাথাটা পাগল বানায় লাইছে। আর হের পক্ষে কথা কইতাছে একশো ছবির। এ আমি আরো কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম একশো ছবির মা বাপকে একশো ছবির অবস্থা কি দাঁড়াইব, এটি আমি আগেই বলছিলাম। আজকে দেখছেন নি সবাই একশো ছবি যে একশো ছবির ঘোষণা দিছে, হ্যাঁ নিজ ওই হ্যাঁ জান লইয়া টানাটানি, আরে দুদুকে ধরছে, হ্যাঁ ছেলেকে দুদুকে ধরছে। একশো ছবির ঘোষণা, বিশ লাখ টাকা বাজেটে ছবি, বিশ লাখ তিরিশ লাখ টাকা চল্লিশ লাখ টাকা তো লাগে অনেক নাটকের মধ্যে। হ্যাঁ বিশ লাখ টাকা ছবি করবো, এই ছবি কে দেখবো গিয়া হলের মধ্যে? এটা তো স্ট্যান্ড বাজি। হ্যাঁ সাদা টাকা কালা করতে হয়, সেটা আমি বহুত আগে বলছি, সবার আগে, পরে দা প্রযোজক খরচু সাহেব বলছে, কিন্তু জিনিসটা দিশা পাইছে। কিন্তু আমরা কিন্তু আমজনতা পাবলিক, তা আমরা বুঝতে পারি চলচ্চিত্র এরা এত গবেষণা করে চলচ্চিত্র না এরা বুঝতে পারে না হ্যাঁ কেন আসছে, এর উদ্দেশ্য কি, হ্যাঁ এত টাকার মালিক এ বিজনেস করার জন্য আসছে না হ্যাঁ কোনো এটা নিয়ে গবেষণা করার মতন লোক নাই। এরা বলে ছবি করে, এরা বলে পরিচালনা। এসে বালা ছবি আমরা সবসময় করতাম, আমরা যে ব্রেন লইয়া ঘুরি। এরা এরাও এর পরিণতি আর যা দেখছেনি সবাই, সেলিম সাহেবের, সেলিমের সেল্লা বালু খেকু সেল্লা, এ এই বালু বেচা গরিব মানুষের ঘর বাড়ি ভাঙ্গা, হেরে তো ফাঁসি দিয়া মেরে লাওয়ার দরকার, গুল্লি করার দরকার। হেরে হেরে তাড়াতাড়ি ইয়া গ্রেপ্তার করার দরকার। আওয়ামী লীগের সত্য চায়, আওয়ামী লীগের বদনাম নাম ভাঙায় হেকা, আওয়ামী লীগের উপর কান্দের উপর ভর করে হে দুর্নীতিগুলি করছে। হেরে তো ছবি তো ধরার দরকার, তাড়াতাড়ি হেরে ধরার দরকার, গ্রেপ্তার করার দরকার, রিমান্ডে নেওয়ার দরকার। এর পিছনে যে পরিচালকগুলি হ্যাঁ সুরে সুরে কথা বলছে, এরা হেরা কোথায় আজ যা এ শাইন সুমন, তারপরে কি সেট বাল কিছু পরিচালক আছে, মানে কিছু ইনকাম হইলে আর একশো ছবি করলে ওই নি দেউনির ফুতায় মুখটা ছুড়ে এই গালি না দিলে কেন জানি আমার ভালো লাগে না। আজকে শাপলা মিডিয়া কই গুইরা গাইরা, এই যে আমি ছয় মাস এক বছর আগে কথাটি বলছি, এই কথাগুলি আমার রাইট। আমরা কিন্তু আমজনতা, আমরা কিন্তু আমরা কিন্তু ছবি দিই প্রবাসী, আমরা কিন্তু প্রবাসী। কেন প্রবাসী থেকে বুঝতে পারি, কেন কেন বুঝতে পারি প্রবাসী থেকে, আর তোমরা দেশ থেকে বুঝতে পারো না কেন আসছে এ চলচ্চিত্র। এর উদ্দেশ্য কি কালো টাকা সাদা করার জন্য আসছে, না এ কি এ চলচ্চিত্র প্রেম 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 আছে এর প্রতি ভালো ভালো বাজেটের ছবি করবো, কোনটা? একটাও তো না, কালো টাকা সাদা করার জন্য আসছে। কি বলবো, এরা বলে চলচ্চিত্র অভিনয় ইয়া চলচ্চিত্র বলে করব, এরা বলে চলচ্চিত্র করবো, বলার ইচ্ছা নাই আর।